নমস্কার আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু নুন, এটাতে নুন না দিলেও হয় বন্ধু, কিন্তু আমি একটুখানি নুন দিলাম। দিয়ে এবার জল দিয়ে যেমন আমরা রুটি মাখি সেইভাবে এটাকে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিয়েছি। এবার মিনিট দশেকের মতো আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এইবার আমি একটা মশলা বেটে নিচ্ছি। এখানে কিছুটা আদা বেটে নিয়েছি, আর এখানে আমন্ড, আর আছে কয়েকটা কাজু, আর একটুখানি চালমগজ। এই মশলাগুলো আমরা একসঙ্গে বেটে নিচ্ছি। আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি একটুখানি বড় এলাচ, লবঙ্গ, আর এখানে ছোটো এলাচ, দারচিনি, গোলমরিচ আর একটুখানি জয়িত্রীর ফুল। এগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। এবারে যে 10 মিনিট ধরে যে ময়দাটা আমরা মেখে রেখেছিলাম, এটা আমাদের ধোয়ার পালা। এইভাবে আমরা ক্রমশ ধুতে থাকবো, আর এর ভেতরে যে সাদা স্টার্চ আছে সেটা আমরা বের করে ফেলে দেবো। ঠিক এইভাবে বন্ধু আমরা এভাবে চটকে চটকে নেবো, আর ওই যে সাদা জলটা ওটাকে আমরা এবারে এই যে দেখুন বাইরে ফেলে দিচ্ছি। এটা আপনারা অন্য কাজে লাগাতে পারেন, কিন্তু বারে বারে এইটা ধোবেন যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে। দেখুন বন্ধু, এইরকম ধুতে ধুতে সাদা জলটা একদম প্লেন জলের মতো হয়ে এসছে। এইবারে আর আমার ধোয়ার দরকার নেই। যতক্ষণ পারবেন একদম পরিষ্কার করে ধোবেন, যতক্ষণ না পরিষ্কার জলটা বেরোচ্ছে। তো 250 ময়দা আমাদের ধুয়ে ধুয়ে দেখুন ছানার মতো এই অবস্থায় এসছে। এবার আমি ঠিক এইরকম ছোট্ট ছোট্ট করে লেচি করে নিচ্ছি। আপনারা কিন্তু ছোট করবেন, কারণ এগুলো ভাজতে গেলে ফুলে যাবে। ওই দেখুন হাতে করে এই যে এইভাবে ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে এইখানে সব রেখে দেবো। সমস্ত ময়দার বলগুলো এইভাবে গড়ে নিয়েছি। এবারে আমি গ্যাসে দিয়ে ময়দার বলগুলো আমরা ভেজে নিই। এই ময়দার সবজিতে আলু না দিলে হয়, কিন্তু আমি একটু আলু দিলাম, কারণ আমার বাড়ির বাচ্চারা একটু আলু খেতে পছন্দ করে। এবার ওই তেলেই আমি হাফ চামচ হিং দিয়ে দিলাম, আর এই যে গোটা মশলাটা কুটে রেখেছিলাম, গোটা মশলাটা দিয়ে নেড়ে নেব। এবার এতে আমি একটা গোটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা সেদ্ধ হওয়ার পরে হলুদ গুঁড়ো, সাধারণ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো, এই মশলাটা এবার ওতে আমরা দিয়ে দেবো। এবার এই মশলাগুলো আমরা দিয়ে আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি।
মশলাটা সুন্দর কষা হয়ে তেল বেরিয়েছে। এবার ওই যে আমি বাদাম বাটা, চালমগজ বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সঙ্গে কিছুটা আদা, সেই মশলাটা দিয়ে আবারও কষে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু মশলা জল, আবার একটু কষিয়ে নেব। মশলাটা এখানে যত কষা হবে তরকারির স্বাদটা তত সুন্দর হবে। মশলাটা খুব সুন্দর কষা হয়েছে দেখুন। এবারে আমি ওই যে ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। মশলাতে অল্প একটু জল দিয়ে আলুগুলো দিয়েছিলাম, তো আলুগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার ময়দার যে বলগুলো আমরা ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকটা কষিয়ে দিয়ে দিচ্ছি নুন আর মিষ্টি। এটা একটু মিষ্টি দেবেন, নিরামিষের তরকারি ভালো লাগবে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি তরকারিতে, তরকারিটা ফুটতে থাকুক। আমাদের তরকারি প্রায় হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, বলগুলো ফুলেছে। একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবারে আমরা নামিয়ে নিচ্ছি। এবারে একটু সানরাইজের গরম মশলা ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমাদের সবজি। এবারে আমি একটু ওপর থেকে গাওয়া ঘি, নিরামিষের তরকারি তার মানে গাওয়া ঘিটা তো আমাদের দিতেই হবে। আর দেখুন ময়দার বলগুলো দেখেছেন কত বড় বড় ফুলেছে, দেখুন বলগুলো, আর কত সুন্দর একদম সফট বলগুলো হয়েছে। তাহলে যদি আপনাদের ভালো লাগে এইভাবে একবার ময়দা দিয়ে বানিয়ে দেখবেন, দারুণ খেতে, দারুণ সুস্বাদু। আর যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন, আর যদি পারেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার সবাইকে।